অতিষ্ঠ হয়েছি। তার সাথে একটা সুদখোর, এক হুজুর কিভাবে সুদখোরের সাথে চলে আমি সেটাই বুঝতে পারি না। হ্যাঁ, হুজুর চলবে একটা ভালো মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে, হুজুর কিভাবে সুদখোরের সাথে চলে? হ্যাঁ, আমার প্রশ্ন একটাই, আমি মানে হয়তো সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, কিন্তু আমার একটাই কথা, আমি এই জালিয়াত হুজুর, এই হুজুরের বিচার চাই। এই হুজুর আমাকেও ছাড়েনি, আমার নামেও মিথ্যা মামলা দিয়েছে, আমি বলে চাঁদাবাজি করেছি। আমি এবং কি সেখানে আমার মানে আমার আত্মীয় স্বজন যারা গেছে, আমার পাড়া প্রতিবেশী সবার নামে সে মিথ্যা মামলা দিয়েছে, সবাইকে সে হুমকি দেয়। এরকমও রাত গেছে, এক রাতে তিনবার করে পুলিশ যায় আমাদের এখানে, চল্লিশ পঞ্চাশ জন করে একজন মানুষ মার্ডার করলেও তো তার বাসায় এরকম ভাবে পুলিশ যায় না, তাহলে কিভাবে আমাদের বাসায় এত পুলিশ যায়? আমি মাননীয় পুলিশ ওসি অথবা আমি কিভাবে বলবো আমি জানি না। আমি সবার কাছে একটাই আবেদন করছি যে আমাদের এই এই ইটাকে দিয়েছে, আমাদের নামে মিথ্যা কেস দিয়েছে, এটা যেন তারা খুঁটিয়ে দেখে এবং কি আমাদেরকে এখান থেকে সয় সম্মানে ই করে মুক্তি দেয়।